করবেন জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু ভাই। জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু ভাই।
সর্বপ্রথমে আমি যেটা বলতে চাই যে আমাদের রায়পুরা উপজেলার মধ্যে আসলে নৌকার যে জোয়ার আসছে, এটা আমরা গত পাঁচবারের নির্বাচিত এমপি আমার পিতা রাজউদ্দিন আহমেদ রাজু এবং সাবেক সফল মন্ত্রী, উনি যে উন্নয়নের কাজ করেছেন আপনারা সারা রায়পুরার মধ্যে দেখতে পারবেন যে আমাদের সারা বাংলাদেশে 14টি মডেল উপজেলার মধ্যে কিন্তু রায়পুরা একটি মডেল উপজেলা। তার মধ্যে আমরা আজকে যে তরুণ ভোটারদের সংখ্যার আমরা দেখতে পাচ্ছি যে সর্বপ্রথম যারা জীবনে ভোট দিবে তার যে তরুণের সংখ্যা কিন্তু অনেক বেশি, 60,000-এর উপর। তো আমরা আশা করছি যে আমরা আহ্বান করছি এবং আমরা বিশ্বাস করি যে তারা জীবনের প্রথম ভোটটা ইনশাল্লাহ স্বাধীনতার পক্ষে পড়বে, বাংলাদেশের পক্ষে পড়বে, আমাদের নৌকার পক্ষে পড়বে। আমি বিশ্বাস করি যেই নৌকা মার্কায় ভোট দিয়ে আমার বাবা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, যে নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা এই বাংলা ভাষায় আজকে আমরা এই ইন্টারভিউটা দিতে পারছি, ইনশাল্লাহ আগামীতেও আমরা নৌকা মার্কায় ভোট দিয়ে 30শে ডিসেম্বর আওয়ামী লীগ সরকার গঠন করে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই স্বপ্ন দেখিয়েছেন সোনার বাংলাদেশ গড়ার, সেই সোনার বাংলাদেশ করতে পারবো। এই বিশ্বাস আমার আছে, এই আস্থা ওনার উপর আছে এবং উনি যেই প্রতিশ্রুতি দেন ওনার প্রতিশ্রুতি উনি সবসময় রক্ষা করেন। এটা আমরা অতীতেও দেখেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা তাদেরকে নিয়ে আমাদের যে সোনার বাংলাদেশের সোনালী ভবিষ্যৎ, এই তরুণ প্রজন্মের জন্য আমরা একটা সোনার বাংলাদেশ রেখে যেতে চাই। এই বিশ্বাস, এই আস্থা, এই আদর্শ, এই নীতি নিয়ে আমরা বঙ্গবন্ধুর রাজনীতি করি, আওয়ামী লীগের রাজনীতি করি, নৌকার রাজনীতি করি, আমরা জনগণের সেবার উদ্দেশ্যে রাজনীতি করি। ঐক্যবদ্ধ। চরাঞ্চলে যে বিদ্যুৎ শতভাগ আমরা নিশ্চিত করেছি এবং চরাঞ্চলে যে রাস্তাঘাট করেছি, চরাঞ্চলে যে
আশরাফ ভাইয়ের সালাম নেবা, ধানের শীষে ভোট দেবা।
আপনার মহামূল্যবান ভোটটি ধানের শীষ মার্কায় প্রদান করে বেগম খালেদা জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, জয় হোক ধানের শীষের।
সবারই চাকরি দিতে, তাদের বেকারত্ব গোছাতে, যেটা কিনা আমরা কিছুদিন আগে দেখেছি যে এই প্রবীণ নেতা উনি ওনার কিছু লোক দিয়ে অনেক জায়গায় আমরা দেখেছি করাপশন হয়েছে। সাধারণত ওই স্কুলের টিচার থেকে শুরু করে দপ্তরিতে শুরু করে অনেক কিছুতে সেখানে করাপশন হয়েছে প্রচুর। কিন্তু আমরা কিন্তু আসলে আমি আমার এই নিজের উদ্যোগে কয়েকশো লোকের চাকরি দিয়েছি। আমার ইন্ডাস্ট্রিতে বা আমার কোম্পানিতে কয়েকশো লোক চাকরি করছে, তাদেরকে কিন্তু আমি 5 টাকাও নেইনি, বরঞ্চ তাদেরকে ভালো বেতনে চাকরি দিয়েছি। পাশাপাশি আরও অন্যান্য শিল্প প্রতিষ্ঠানেও চাকরি দিয়েছি। তো এখানে একটা পার্থক্য মানুষ কিন্তু সহজে বুঝতে পারে যে প্রবীণ নেতা উনি সরকারি অনুদানে সেই সুযোগটা সদ্ব্যবহার করেননি, আর আমি নবীন হয়ে আমার নিজ উদ্যোগে আমি সদ্ব্যবহার করেছি এবং মানুষের কর্মসংস্থান করেছি। কাজে এখন আমি সারা রায়পুরার প্রতিটি ইউনিয়নে একটা ছোট্ট করে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করব, যাকে বলা হয় এক্সপোর্ট প্রসেসিং জোন অথবা শিল্প নগরী, যেটা কিনা প্রত্যেকটা ইউনিয়নের কর্মচারী হবে ওই ইউনিয়নের বাসিন্দা। তাতে করে আমার এই রায়পুরার লোকজনকে রায়পুরার বাইরে যেতে হবে না। আমি এই রায়পুরা চরাঞ্চলে আমি মালদ্বীপের আলোকে পর্যটন নগরী গড়ে তুলব। তাতে করে আমার রায়পুরা নয়, এই রায়পুরা সারা বিশ্বে সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, সারা বাংলাদেশকে চিনবে রায়পুরার নামে, যে রায়পুরাতে এই জিনিসটা আছে, রায়পুরাতে এই জিনিসটা পাওয়া যায়, সেই হিসাবে রায়পুরার পরিচিতি লাভ করবে। কিন্তু উনি রায়পুরাকে পরিচিতি দিয়েছেন টেটা যুদ্ধের প্রতিষ্ঠাতা হিসাবে।
এ পর্যায়ে সবার কাজ পুনরায় আবার চালু করতে যাচ্ছি আপনার। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রায়পুরা।
বিএনপি কর্তৃক আয়োজিত উঠান বৈঠকে সম্মানিত, আমরা কি তারেক রহমানকে এদেশের মাটিতে ফিরিয়ে এনে নেতৃত্বে অধিষ্ঠিত না পর্যন্ত আমাদের একনিষ্ঠভাবে অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকতে হবে।
ভীত সন্ত্রস্ত আছে যে আমরা গিয়ে ভোট দিতে পারবো কিনা। ইনশাআল্লাহ ভোট যদি দিতে পারে, শুধু আমাদের রায়পুর না, সারা বাংলাদেশের 300 আসনে 80% উপরে ভোট পাবে বিএনপি। এটা
ইনশাল্লাহ হজ করাবো যদি আমরা কেন্দ্র যেতে পারি। পুলিশ প্রশাসন যদি আমরা হ্যাঁ হামলা না করে, ঝামেলার সৃষ্টি না করে, আমরা ইনশাল্লাহ কেন্দ্র যায় আমরা ইনশাল্লাহ ভোট দিয়া ধানের শীষ জয় করবো।
বাংলাদেশের জনগণ দীর্ঘ 10 বছর যাবৎ ভোট দিতে পারে নাই, কোনো নির্বাচনই ভোট দিতে পারে নাই। যেমন অধীনে যতগুলো নির্বাচন হয়েছে, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, কোনো নির্বাচনেই জনগণ ভোট দিতে হয় নাই। সেই জন্যে মানুষ ক্ষিপ্ত, মানুষের একটা আশা, উদ্দীপনা যে মানুষ যেন তাদের নিজের ভোটটা পছন্দ প্রার্থীকে দিতে পারে। এবং আমার